আসসালামু আলাইকুম, welcome to my channel mechanical design BD. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson 33। এখানে যে ড্রয়িং শিটটি দেখতে পাচ্ছেন এটি আমরা ড্র করব। এখানে যে অবজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটির মেজারমেন্ট দেওয়া রয়েছে। এখান থেকে এখানে টোটাল লেন্থ হবে 60 এবং উচ্চতা হবে 40, টোটাল উচ্চতা, এবং টোটাল প্রস্থ হবে 40। এখানে ফিলেট রয়েছে 10 মিলিমিটার করে। এখানে দেখতে পাচ্ছেন 4 ইন্টু R10, এর মানে বোঝাচ্ছে চারটা ফিলেট হবে। এখানে একটা, 2, 3, 4, এই চারটা জায়গায় ফিলেট হবে 10 মিলিমিটার করে। তো চলুন আমরা সরাসরি সফটওয়্যারে যাব। প্রথমে আমরা ফ্রন্ট প্লেন নিব, দেন স্কেচে যাব, লাইন নিব, এই অরিজিন থেকে ড্র করা শুরু করব। এদিকে আসব, এখান থেকে এদিকে, এদিকে। ওকে, এই লাইনটা আমরা হরিজন্টাল করে দিব, দেন ডাইমেনশন দিব 10 মিলিমিটার, এটা 40, এটা 60, 10 মিলিমিটার, টোটাল হবে 10 মিলিমিটার, 20 মিলিমিটার। ওকে, এটা ভার্টিক্যাল হবে। ফিচার্স এক্সট্রুডেড বস, এখানে আমরা মিড প্লেনের সাপেক্ষে করব। এটা প্রস্থ হবে 40। ওকে, এখন আমাদের একটা কাজ করতে হবে, তা হচ্ছে ফিলেট। এখানে ক্লিক করব, দেন এখানে চলে যাব, 2টা, 3টা, 4টা, দেন ওকে, 10 মিলিমিটার। ওকে, আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন।